Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব এনটিপিসি 2025-এ আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো এর আগে যে গ্র্যাজুয়েট লেভেলে এনটিপিসি এক্সামটা হয়েছিল, তো বন্ধুরা সেখানে 47টা শিফটে এক্সাম হয়েছিল। তো সেই 47টা শিফটের উপর বিশ্লেষণ করে বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, 2025 সালে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বিশ্বের 180টি দেশের মধ্যে ভারতের স্থান কত? সঠিক উত্তর অপশান এ, 151তম। তো বন্ধুরা, 2025 সালে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বিশ্বের 180টি দেশের মধ্যে ভারতের স্থান 151তম। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি অর্থাৎ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, যেটা 2025-এ রিপোর্টার্স উইদাউট বর্ডার্স দ্বারা প্রকাশিত করা হয়েছে। পরবর্তী দেখো, বিনোদ কুমার শুক্লা কোন রাজ্যের প্রথম লেখক হিসাবে 59তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি, ছত্তিশগড়। তো বিনোদ কুমার শুক্লা যিনি একজন হিন্দি কবি এবং লেখক, তো তিনি ছত্তিশগড়ের প্রথম লেখক হিসাবে এই পুরস্কার পেয়েছেন। তো বন্ধুরা, জ্ঞানপীঠ পুরস্কার প্রথমবার দেওয়া হয়েছিল 1965 সালে মালায়ালাম কবি জি শঙ্কর কুরুপকে। তো 59তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন ছত্তিশগড়ের লেখক বিনোদ কুমার শুক্লা। পরবর্তী প্রশ্ন, 78তম কান চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে কাকে সম্মানসূচক পাম ডি অর সম্মানে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর option C, Robert De Niro. তো 78তম কান চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অভিনেতা রবার্ট ডি নিরোকে আজীবন সম্মাননা হিসাবে সম্মানসূচক পাম ডি অর সম্মানে সম্মানিত করা হয়েছে। তো বন্ধুরা, এছাড়াও দেখো, ইরানি চলচ্চিত্র নির্মাতা জাফর পানাহি, যিনি It Was Just an Accident নাটকের জন্য উৎসবের সর্বোচ্চ পুরস্কার পাম ডি অর জিতেছে, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, মার্চ 2025-এ প্রকাশিত বিশ্বের সবথেকে দূষিত শহরের তালিকাতে কোন শহর শীর্ষস্থানে রয়েছে?
সঠিক উত্তর অপশান এ বার্নিহাট। তো বন্ধুরা, মেঘালয়ের বার্নিহাট এই শহরটি বিশ্বের সবথেকে দূষিত শহরের তালিকাতে শীর্ষস্থানে রয়েছে। তো সুইস বায়ুমানের প্রযুক্তি সংস্থা আইকিউ এয়ারের 2024 সালের বিশ্ব বায়ু মানের প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বের শীর্ষ 20টি দূষিত শহরের মধ্যে 13টি ভারতে, যার মধ্যে মেঘালয়ের বার্নিহাট শহরটি তালিকার শীর্ষস্থানে রয়েছে। তো এছাড়াও দিল্লি বিশ্বব্যাপী সবচেয়ে দূষিত রাজধানী শহর হিসাবে রয়ে গেছে। তো যেখানে ভারত 2024 সালে বিশ্বের পঞ্চম সর্বাধিক দূষিত দেশ হিসাবে স্থান পেয়েছে। পরবর্তী দেখো, 2024 সালে মার্চ মাসের হিসাব অনুযায়ী ভারতের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল সেতু কোন নদীর উপর অবস্থিত? তো ভারতের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল সেতু, যেটা চেনাব নদীর উপর অবস্থিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো মার্চ 2024 সালের হিসাব অনুযায়ী ভারতের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল সেতু, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। তো বন্ধুরা, এই সেতুটি যেটা চেনাব নদীর উপর নির্মিত, তো এটি ভারতীয় রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে ডব্লিউবিপি এবং কেপির ক্লাস শুরু হতে চলেছে। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, কিছুদিন আগে আমাদের চ্যানেলে জুলাই মাসের সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে একটা পিডিএফ ছাড়া হয়েছে। তো তোমরা যারা এখনও সেটা পাওনি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, বর্তমানে ভারতের নতুন অর্থ সচিব কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ অজয় শেঠ। তো বর্তমানে ভারতের অর্থ সচিব হিসাবে নিযুক্ত আছেন অজয় শেঠ, যিনি 2025 সালে মার্চ মাসে এই পদে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, 2025 সালে অ্যাবেল পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মাসাকি কাশিওয়ারা। তো বন্ধুরা, মাসাকি কাশিওয়ারা যিনি একজন জাপানি গণিতবিদ। তো 2025 সালে অ্যাবেল পুরস্কার পেয়েছেন জাপানি গণিতবিদ মাসাকি কাশিওয়ারা। তো অ্যাবেল পুরস্কার যেটা গণিত শাস্ত্রের একটি অত্যন্ত সম্মানজনক আন্তর্জাতিক পুরস্কার। তো এই পুরস্কারটি গণিত ক্ষেত্রের অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। তো বন্ধুরা, এটিকে গণিতের নোবেল পুরস্কার হিসাবেও ধরা হয়। তো বন্ধুরা, অ্যাবেল পুরস্কার যেটা Norwegian Academy of Science and Letters কর্তৃক পরিচালিত হয়।
পরবর্তী প্রশ্ন, ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌবাহিনী অনুশীলন ইন্দ্র 2025-এর 14তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ, চেন্নাই। তো ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌবাহিনী অনুশীলন ইন্দ্র 2025, যার এবছর 14তম সংস্করণ, যেটা চেন্নাইয়ে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এই মহড়াটি দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল। তো প্রথম পর্যায় যেটা ছিল বন্দর পর্ব, তো যেটা 28 থেকে 30শে মার্চ পর্যন্ত চেন্নাইয়ে অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় পর্ব যেটা ছিল সমুদ্র পর্ব, তো যেটা 31শে মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত বঙ্গোপসাগরে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, পোপ ফ্রান্সিসের রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 25 এবং 26শে এপ্রিল 2025 তারিখে কোন দেশে সফর করেছিলেন? সঠিক উত্তর অপশান এ, ভ্যাটিকান সিটি। তো বন্ধুরা, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু যিনি 25 এবং 26শে এপ্রিল 2025 তারিখে ভ্যাটিকান সিটি সফর করেছিলেন এবং ভারত সরকার ও জনগণের পক্ষ থেকে সমবেদনা জানালেন। পরবর্তী দেখো, সম্প্রতি বিশ্বের সবচেয়ে মূল্যবান ইস্পাত কোম্পানিতে পরিণত হয়েছে কোনটি? সঠিক উত্তর option B, JSW steel limited. তো বিশ্বের সবচেয়ে মূল্যবান ইস্পাত কোম্পানিতে পরিণত হয়েছে জেএসডব্লিউ স্টিল লিমিটেড। তো বন্ধুরা, জেএসডব্লিউ স্টিল লিমিটেড যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে, যার সদর দপ্তর অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাই। তো বন্ধুরা, জেএসডব্লিউ স্টিল লিমিটেড যার প্রতিষ্ঠাতা সজ্জন জিন্দাল। পরবর্তী দেখো, ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসেবে কোন শহরকে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, ইন্দোর। তো ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসাবে ইন্দোর শহরকে চিহ্নিত করা হয়েছে। তো বন্ধুরা, ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসেবে মধ্যপ্রদেশের ইন্দোর শহরকে চিহ্নিত করা হয়েছে। পরবর্তী দেখো, প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার আওতায় কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সৌর প্ল্যান্ট স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, গুজরাট। তো গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সৌর প্ল্যান্ট যেটা স্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনার আওতায় তো গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক সৌর প্ল্যান্ট যেটা স্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল যে পরিবারগুলিকে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং এর জন্য ছাদে সৌর প্যানেল স্থাপনে ভর্তুকি দেওয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্য খনিজ পদার্থ অনুসন্ধান এক্সপ্লোরেশন লাইসেন্স নিলাম শুরু করেছে? সঠিক উত্তর অপশান বি, গোয়া।
তো বন্ধুরা, মে 2025-এ গোয়ার রাজধানী পানাজিতে কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কিষান রেড্ডি, যিনি ভারতের প্রথম 14টি খনির গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের এক্সপ্লোরেশন লাইসেন্স যেটা নিলাম করলেন। তো বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী রয়েছেন প্রমোদ সায়ন্ত। পরবর্তী দেখো, ভারত এবং কিরগিজস্তান এটি একটি দ্বিপাক্ষিক যৌথ সামরিক মহড়া খাঞ্জার এর কততম সংস্করণ আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ 12তম। তো বন্ধুরা, খাঞ্জার 12 হলো বার্ষিক ভারত কিরগিজস্তান যৌথ বিশেষ বাহিনীর মহড়ার দ্বাদশ সংস্করণ। তো এই মহড়াটি 2025 সালে মার্চ মাসে কিরগিজস্তানের টোকমোকোতে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখো, মিস ওয়ার্ল্ড 2025-এ তেলেঙ্গানার হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। তো এই প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব কে করেছিলেন? সঠিক উত্তর অপশান বি নন্দিনী গুপ্তা। তো মিস ওয়ার্ল্ড 2025 প্রতিযোগিতাটি তেলেঙ্গানার হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন নন্দিনী গুপ্তা, যিনি রাজস্থানের কোটা শহরের বাসিন্দা। তো বন্ধুরা, 2025-এ মিস ওয়ার্ল্ড এর শিরোপা জিতেছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এ স্যামুয়েল জাদেং কোন পদক জিতেছেন? সঠিক উত্তর অপশান এ স্বর্ণপদক। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউথ গেমস যার সপ্তম সংস্করণ 4ই মে থেকে 15ই মে 2025 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো যেটা প্রথমবারের মতো বিহারে অনুষ্ঠিত হয়েছিল। তো ছেলেদের 70 কেজি বক্সিং বিভাগে সোনা জিতেছেন স্যামুয়েল জাদেং, যিনি মিজোরামের বাসিন্দা। তো যেটা এই সংস্করণের মিজোরামের প্রথম পদক। পরবর্তী দেখো, আইসিসি এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ জয় শাহ। তো বন্ধুরা, আইসিসি অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যার নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন জয় শাহ। তো তিনি গ্রেগ বার্কলের স্থানে নিযুক্ত হয়েছেন। আচ্ছা, আইসিসি যেটা গঠন হয়েছিল 1909 সালে, যার সদর দপ্তর অবস্থিত দুবাই। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে বর্তমানে বিসিসিআই এর সেক্রেটারি কে রয়েছেন। তো বর্তমানে বিসিসিআই এর সেক্রেটারি রয়েছেন দেবজিৎ সাইকিয়া। পরবর্তী দেখো, 2025 সালে মার্চ মাসে অনুষ্ঠিত 2025 জেএসডব্লিউ ইন্ডিয়ান ওপেন স্কোয়াশ প্রতিযোগিতায় মহিলাদের শিরোপা কে জিতেছিলেন? সঠিক উত্তর অপশান ডি অনাহত সিং। তো 2025 সালে জেএসডব্লিউ ইন্ডিয়ান ওপেন স্কোয়াশ প্রতিযোগিতায় মহিলাদের বিভাগে শিরোপা জিতেছেন ভারতীয় খেলোয়াড় অনাহত সিং। তো তিনি ফাইনালে হংকংয়ের হেলেন ট্যাংকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, মে 2025-এ উপজাতি শিশুদের স্কুলে ভর্তির জন্য কোন রাজ্য সরকার গোত্রবাহিনী নামে প্রকল্প শুরু করেছে?
সঠিক উত্তর অপশান সি, কেরালা। তো কেরালা সরকার উপজাতি শিশুদের স্কুলে ভর্তির জন্য গোত্রবাহিনী নামে একটি প্রকল্প যেটা চালু করেছে। পরবর্তী প্রশ্ন, খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ পাওয়ার লিফটিংয়ে 101 কেজি ওজন শ্রেণীতে কে স্বর্ণপদক জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, জসপ্রীত কৌর। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া প্যারা গেমসে 101 কেজি ওজন শ্রেণীতে পাওয়ার লিফটিংয়ের স্বর্ণপদক জিতেছেন জসপ্রীত কৌর। তো জসপ্রীত কৌর যিনি 45 কেজি বিভাগে 101 কেজি ওজন তুলে এই কৃতিত্ব অর্জন করেছেন। তো বন্ধুরা, 2025-এ খেলো ইন্ডিয়া প্যারা গেমস যেটা নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, তো যেখানে পাওয়ার লিফটিং সহ 6টি খেলায় প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালন করা হয়েছে এবং এর থিম কি রয়েছে? সঠিক উত্তর অপশান এ, 23শে মার্চ। তো বন্ধুরা, বিশ্ব আবহাওয়া দিবস যা বিশ্ব আবহাওয়া সংস্থা প্রতিষ্ঠার স্মরণে প্রতি বছর 23শে মার্চ পালিত হয়। তো WMO অর্থাৎ ওয়ার্ল্ড মেটারোলজিক্যাল অর্গানাইজেশন, যার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। তো বন্ধুরা, 2025-এ বিশ্ব আবহাওয়া দিবসের থিম রাখা হয়েছে তো closing the yearly warming gap together. পরবর্তী দেখো, সূর্যের বাইরের স্তর পরীক্ষার জন্য কোন সালে আদিত্য L1 মিশনটি লঞ্চ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 2023 সালে। তো আদিত্য L1 মিশনটি যেটা বিশেষ করে সূর্যের বাইরের স্তর এবং মহাকাশ আবহাওয়ার উপর তাদের প্রভাব অধ্যয়ন করার জন্য ডিজাইন করা হয়েছে। তো বন্ধুরা, আদিত্য L1 মিশনটি যেটা ভারতের প্রথম মিশন, তো যেটা সূর্যকে অধ্যয়ন করবে। তো এই মিশনটি ইসরো দ্বারা 2023 সালে 2 সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মার্চ মাস পর্যন্ত বর্তমানে ভারতের গৃহমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ, অমিত শাহ। পরবর্তী দেখো, 2025 সালে সুইস ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে পুরুষ এককের খেতাব কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি, when হংয়াং। তো 2025-এ সুইস ওপেন একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট যেটা 18 থেকে 23শে মার্চ 2025 তারিখে সুইজারল্যান্ডের বাসেলের সেন্ট জ্যাকবসালে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, যেখানে পুরুষদের একক শিরোপা জিতেছেন ওয়েন হংয়াং এবং এর সাথে সাথে দেখো যে মহিলাদের একক কে জিতেছেন। তো 2025-এ সুইস ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে মহিলা এককের খেতাব জিতেছেন চেন ইউফেই।
পরবর্তী দেখো, 2025 সালে দিল্লিতে কতটি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 70টি। তো 2025 সালে দিল্লি বিধানসভা নির্বাচন, তো 2025 সালে 5ই ফেব্রুয়ারি দিল্লিতে আয়োজিত হয়েছিল। দিল্লির বিধানসভার 70টি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। তো ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি 70টি আসনের মধ্যে 48টি আসন জয়লাভ করে। তো 27 বছর পর দিল্লি বিধানসভায় জয়লাভ করে বিজেপি। তো বন্ধুরা, বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন রেখা গুপ্তা, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে একমাত্র স্বর্ণপদক কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি মনীষা ভানওয়ালা, যিনি ভারতের হয়ে একমাত্র স্বর্ণপদক জিতেছেন। তো বন্ধুরা, 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছেন মনীষা ভানওয়ালা। তো তিনি 62 কেজি বিভাগে স্বর্ণপদক লাভ করেন। তো বন্ধুরা, মনীষা ভানওয়ালা যিনি এই টুর্নামেন্টের ভারতের একমাত্র স্বর্ণপদক জয়ী, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে সন্ত্রাসীদের বিরুদ্ধে কোন অভিযান শুরু করেছে? তো অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন কেলার এই অভিযানটি শুরু করেছে। তাহলে সঠিক উত্তর অপশান সি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।